হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে দেখাবো আপনি রকেট অ্যাকাউন্ট থেকে বিকাশ অ্যাকাউন্টে কীভাবে টাকা ট্রান্সফার করবেন বিনিময়ের মাধ্যমে। তো ভিউয়ার্স, ভিডিও মূল টপিকে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি ভালো কমেন্ট অবশ্যই করবেন। তো ভিউয়ার্স, প্রথমে আপনি কি করবেন, আপনার রকেট অ্যাকাউন্টে প্রবেশ করার আগে আপনার ফোন থেকে লোকেশনটি অন করে নেবেন। তারপর আপনি রকেট অ্যাপের মধ্যে প্রবেশ করবেন। তারপর এখান থেকে বিনিময় এটার মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকে ডিরেক্ট পে এটার মধ্যে ক্লিক করবেন। তারপর এখানে আপনার রিসিভার আইডি দিতে হবে, মানে আপনি যার বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠাবেন তার বিকাশ অ্যাকাউন্টের বিনিময়ের ইউজার আইডিটা এখানে দিতে হবে। তো এখানে অবশ্যই তার ইউজার আইডিটা সঠিকভাবে দিতে হবে। তো তার এখানে ইউজার আইডিটা যেভাবে রয়েছে ঠিক এইভাবে এখানে লিখে দিতে হবে। তারপর এখানে আপনার নামের শেষে @ এবং বিনিময় এটা লিখে দেবেন। তারপর এখানে অ্যামাউন্ট, তারপর এখানে পারপাস মানে উদ্দেশ্য, মানে আপনার টাকাটা কিসের জন্য দিলেন এটা এখানে লিখে দিতে পারবেন। তারপর ডিরেক্ট পে এটার মধ্যে ক্লিক করবেন। তারপর এখানে বিনিময় অ্যাকাউন্টে পিন নাম্বার চাইবে, তো এখান থেকে বিনিময় অ্যাকাউন্টে পিন নাম্বার দিয়ে সাবমিট এটার মধ্যে ক্লিক করবেন। তারপর এখানে একটু অপেক্ষা করবেন। তারপর এখানে আপনার একটি ওটিপি কোড বসাতে হবে। তো আপনার সিমের মধ্যে একটি ওটিপি কোড পাঠানো হবে, ওই কোডটি এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর এখানে একটু অপেক্ষা করবেন। তারপর এখানে দেখতে পাবেন ট্রান্সফার ফান্ড সাকসেসফুলি এই লেখাটা চলে আসছে। তো আপনি খুব সহজে আপনার রকেট থেকে বিকাশ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো এইভাবে মূলত আপনি টাকাটা ট্রান্সফার করবেন। তো আশা করছি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করে বোঝাতে পারছি। তারপরে কারো কোনো প্রবলেম থাকলে অবশ্যই আমাকে নক করবেন। আজকের মধ্যে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।